বৃহস্পতিবার গোটা রাজ্য জুড়ে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। একই ছবি ইটাহারে। এদিন ইটাহার উচ্চ বালিকা বিদ্যালয়, বানবল চূড়ামন উচ্চ বিদ্যালয় সহ সাতটি উচ্চ বিদ্যালয়ে পরীক্ষা কেন্দ্র করা হয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার। সকাল দশটা থেকে শুরু হয় পরীক্ষা। এদিন যথাসময়ে ছাত্রছাত্রীরা বিভিন্ন স্কুলের সামনে ভিড় করে এবং চেকিং এর মাধ্যমে তাদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানো হয়। এদিন জলের বোতল, কলম সহ অন্যান্য সরঞ্জাম দিয়ে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানানো হয় তৃণমূলের পক্ষ থেকে। তৃণমূলের জেলা পরিষদের সদস্য শায়েস্তা আলমের উদ্যোগে এই কর্মসূচি গ্রহণ করা হয়। অন্যদিকে একই ছবি কালিয়াগঞ্জে। এদিন কালিয়াগঞ্জ ব্লকের দশটি বিদ্যালয়ে এক হাজার সাতশো নিরানব্বই জন পরীক্ষার্থী পরীক্ষা দেয়। ফলে পরীক্ষা পর্বকে শান্তিপূর্ণ এবং নির্বিঘ্ন রাখতে বিশেষ ব্যবস্থা নেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। এদিন কালিয়াগঞ্জ শহর তৃণমূল সভাপতি সুজিত সরকার এবং ব্লক তৃণমূল আহ্বায়ক নিতাই বৈশ্যর উদ্যোগে কালিয়াগঞ্জের দশটি সেন্টারে তৃণমূল কর্মীরা গিয়ে পড়ুয়াদের হাতে একটি করে কলম তুলে দিয়ে পরীক্ষার্থীদের সাফল্য কামনা করে। এদিন ফতেপুর সিডি উচ্চ বিদ্যালয়ে দলীয় কর্মীদের সাথে নিয়ে পড়ুয়াদের হাতে কলম তুলে দেন ব্লক তৃণমূল কনভেনার নিতাই বৈশ্য সহ তৃণমূল সভাপতি সুজিত সরকারও কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের সামনে দলীয় কর্মীদের সাথে নিয়ে পড়ুয়াদের হাতে কলম তুলে দেন এবং তাদের সাফল্য কামনা করেন।
আমরা আজকে শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে মাধ্যমিকের সময় দেখেছেন আমাদের ছোট ছোট বোনেরা, ভাইয়ের যারা যারা পরীক্ষা দিতে এসছে তাদের আন্তরিকভাবে শুভেচ্ছা দিয়েছি এবং আমরা একটা করে পেন দিয়েছি তাদেরকে, যে তারা, এবং ভগবানের কাছে প্রার্থনা করলাম এবং শুভেচ্ছা বার্তা দিলাম যে তাদের ভবিষ্যৎ এটা মানুষ গড়ার প্রথম পরীক্ষা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তাই সবাইকে শুভেচ্ছা দিলাম আমরা শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে।
পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ ব্লকে পাঁচটি পরীক্ষা কেন্দ্রে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এদিন হেমতাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ে দুশো চুরাশি জন পরীক্ষার্থী এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন। পরীক্ষার্থীদের সুবিধার্থে সমস্ত সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। বৃহস্পতিবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরুর দিনেই হেমতাবাদ আদর্শ বিদ্যালয়ে আগত পরীক্ষার্থীদের হাতে পানীয় জলের বোতল, কলম তুলে দেন দুধুন্ডা আলোকতীর্থ বিদ্যাপীঠ স্কুলের পরিচালন কমিটির সভাপতি শফিকুল ইসলাম। পাশাপাশি প্রত্যেক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছেন তিনি।
আমার তরফ থেকে আজকের কর্মসূচি হেমতাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ের দুশো চুরাশি জন ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তো তাদের মধ্যে শুভেচ্ছা বার্তা বিনিময়ের জন্য আমি সামান্য কলম ও পানীয় জলের ব্যবস্থা করেছি। তো তারই সুবাদে আজ আমরা এখানটাতে এসেছি এবং ছাত্রছাত্রীদেরকে শুভেচ্ছা বার্তা বিনিময় করছি।
এছাড়াও ছাত্রছাত্রীদের জন্য আহ, কি ব্যবস্থা করা হয়েছে পাশাপাশি?
এখানটাতে তো সরকারের তরফ থেকে ভালোই ব্যবস্থা করা হয়েছে, সিকিউরিটির ব্যবস্থা, পুলিশ প্রশাসন যথেষ্ট পরিমাণে রয়েছে, কাজে ছাত্রছাত্রীদের যাতে কোনো রকম অসুবিধা না হয়।
অন্যদিকে রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার পুলিশ প্রশাসনের উদ্যোগে বৃহস্পতিবার উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের শুভেচ্ছা বার্তা জানানো হলো। পাশাপাশি এদিন পরীক্ষার্থীদের হাতে পানীয় জলের বোতল সহ কলম তুলে দেওয়া হয়। করণদিঘি হাই স্কুল প্রাঙ্গণে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাতে উপস্থিত ছিলেন রায়গঞ্জ পুলিশ জেলার ডিএসপি সদর রোহান ভৌমিক, করণদিঘি থানার আইসি সৌম্য দে সহ অন্যান্য পুলিশ কর্মীরা। এদিন করণদিঘি থানার পুলিশের পাশাপাশি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাতে করণদিঘি হাই স্কুলে উপস্থিত হয়েছিলেন বিধায়ক গৌতম পাল। বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে এবং তাদের শুভকামনা জানানো হলো।
আমরা এই মুহূর্তে করণদিঘি হাই স্কুলে এসে উপস্থিত হয়েছি এবং সমস্ত ছেলে মেয়েদের আমরা কলম, জল তুলে দিচ্ছি এবং তাদেরকে সাহস দিয়েছি, ভালো করে তোমরা পরীক্ষা দাও এবং ভালো রেজাল্ট করো, আগামী দিনে তোমরা আমাদের ভবিষ্যৎ। আজকে সকাল থেকে আমরা সকলকে অভিনন্দন জানিয়েছি, শুভেচ্ছা জানিয়েছি।
সেকেন্ড হাফ মাধ্যমিক পরীক্ষার পরে উচ্চ মাধ্যমিক, এটা তো একটা বড় বড় একটা ধাপ।
হ্যাঁ, তার জীবনের টার্নিং পয়েন্ট এখানেই হবে, ভালো রেজাল্ট করলে ভালো দিকে যাবে। সেজন্য আমরা প্রত্যেকবারের মতো এবারও আমরা স্কুলের ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করতে আসি।
যেখানে গোটা রাজ্য জুড়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, সেখানে এক অন্যরকম ছবি ধরা পড়ল আরসিটিভির ক্যামেরায়। কোলে ছদিনে সদ্যজাত, তাকে নিয়েই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে এলেন পরীক্ষার্থী। বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা। শকুন্তলা হাই স্কুলের ছাত্রী জুলেখা খাতুনের সিট পড়েছে চাকুলিয়া উচ্চ বিদ্যালয়ে। মাত্র ছদিন আগেই কন্যা সন্তানের জন্ম দিয়েছেন তিনি। এদিন সদ্যজাতকের সাথে নিয়ে পরীক্ষা দিতে আসেন ওই পরীক্ষার্থী। যদিও এদিন জুলেখার পাশাপাশি অন্যান্য পরীক্ষার্থীরাও যাতে নির্বিঘ্নে পরীক্ষা দিতে পারেন তার জন্য উচ্চ মাধ্যমিক সংসদের নির্দেশিকা অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে স্কুলের তরফে। রয়েছে পরীক্ষা কেন্দ্রে কড়া পুলিশি নিরাপত্তা। মাধ্যমিকের মতো উচ্চ মাধ্যমিকেও ছাত্রীর সংখ্যা অনেকটাই বেশি ছাত্রদের তুলনায়।
আমাদের স্কুলে আসছে লালগঞ্জ হাই স্কুল এবং শকুন্তলা হাই স্কুল, দুটো স্কুল থেকে এখানে এসছে।
টোটাল ছাত্র
মোট পরীক্ষার্থী প্রায় একশো নব্বই মতো। ছেলে, তার মধ্যে মেয়েদের সংখ্যাটাই বেশি, ছেলেদের সংখ্যাটা কম তুলনামূলকভাবে। আমরা পরীক্ষার জন্য এইচএস কাউন্সিলের যাবতীয় গাইডলাইন যেটা আছে সেটা মেনে চলেই পরীক্ষাটা নেওয়ার ব্যবস্থা করছি এবং বাচ্চাগুলো সব ঢুকে গেছে, আর কিছুক্ষণের মধ্যে পরীক্ষা শুরু হবে।
আহ, কন্যা সন্তানকে নিয়ে পরীক্ষা দিচ্ছে।
হ্যাঁ, জুলেখা খাতুন শকুন্তলা হাই স্কুলের স্টুডেন্ট, আমার সঙ্গে যোগাযোগ করেছিল। আমি তাকে যথাযথভাবে সিক রুমে বসে যদি পরীক্ষা দিতে চায় সেটা ব্যবস্থা করবো। ও যদি বলে যে না, জেনারেল রুমে বসে পরীক্ষা দিতে পারবো, তাহলে দেবো।
সব রকমই ব্যবস্থা।
সব রকম ব্যবস্থা করা আছে।
পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা দশ হাজার নশো তিয়াত্তর জন, যার মধ্যে ছাত্রীর সংখ্যা প্রায় পাঁচ হাজার নশো একচল্লিশ জন এবং ছাত্রের সংখ্যা পাঁচ হাজার বত্রিশ জন। জেলার মোট পঁয়তাল্লিশটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে, যার মধ্যে দশটি মূল সেন্টার এবং পঁয়ত্রিশটি সাব সেন্টার। এদিন দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর, বুনিয়াদপুর, বালুরঘাট সহ জেলার বিভিন্ন ব্লকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা ঘিরে কড়া নিরাপত্তার বন্দোবস্ত চোখে পড়ে। এদিন তৃণমূল ছাত্র পরিষদ এবং যুব তৃণমূলের উদ্যোগে ছাত্রছাত্রীদের হাতে কলম, জলের বোতল দিয়ে সাফল্য কামনা করে শুভেচ্ছা জানানো হয়। বালুরঘাটে ছাত্রছাত্রীদের সুবিধার্থে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিতে চারটি টোটোরও ব্যবস্থা করেছে তৃণমূল ছাত্র পরিষদ নেতৃত্ব। ফলে মানবিক উদ্যোগে খুশি অভিভাবকেরাও।
আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আগামী দিনের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সাফল্য কামনার জন্য তাদের হাতে প্রয়োজনীয় সামগ্রী দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদ এবং বালুরঘাট শহর তৃণমূল যুব কংগ্রেস তুলে দিল। এবং তার সাথে আমরা একটা টোটোর ব্যবস্থা করেছি। বালুরঘাট টাউন যুব থেকে ওরা করেছে একটা, এবং জেলা ছাত্রদের থেকে করা হয়েছে প্রায় তিনটের মতো, টোটাল চারটে টোটো আমাদের শহরে আজকে ঘুরবে এবং ফ্রিতে তারা ছাত্রছাত্রীদেরকে পরীক্ষার কেন্দ্রে পৌঁছে দেবে।
ছাত্রছাত্রীদের আগামী জীবনের উদ্দেশ্যে আপনাদের কী বার্তা থাকবে দলীয়ভাবে?
তাদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করি এবং সেক্ষেত্রে আমরা তৃণমূল ছাত্র পরিষদ বিগত দিনেও করেছি এবং এরপরেও করব। যে সমস্ত ছাত্রছাত্রীরা আর্থিক দিক থেকে তারা হয়তো সেরকমভাবে তারা বাইরে পড়ার ইচ্ছা থাকতেও তারা বাড়িতে বাইরে পড়তে পারে না, সেদিক থেকে দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদ আপ্রাণ চেষ্টা করে সেই সমস্ত ছাত্র।
অন্যদিকে বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা। এদিন মালদার বামনগোলায় কড়া নিরাপত্তা সম্পন্ন হয়েছে পরীক্ষা। এদিন বামনগোলা যুব তৃণমূল এবং তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে ব্লকের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে গিয়ে পরীক্ষার্থীদের জলের বোতল এবং পেন দিয়ে শুভেচ্ছা জানানো হয়। পাশাপাশি পরীক্ষার্থীদের হেল্পলাইন নাম্বার সহ তাদের যাতায়াতের ব্যবস্থা রাখা হয়। তৃণমূল ছাত্র পরিষদের ব্লক সভাপতি টোটন দাস, যুব তৃণমূল ব্লক সভাপতি সুজয় সাহা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। অন্যদিকে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হলো গাজলে। জেলার অন্যান্য জায়গার মতো নির্দিষ্ট নিয়ম মেনে পরীক্ষার্থীদের তল্লাশি করে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানো হয়। পরীক্ষা শুরুর পূর্বে পরীক্ষা কেন্দ্রের বাইরে অভিভাবকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। গাজল ব্লকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে করার লক্ষ্যে দুটি মেইন ভেন্যু করা হয়েছে। একটি মেইন ভেন্যু গাজল হাজিনাকো মোহাম্মদ উচ্চ বিদ্যালয়। এই মেইন ভেন্যুর অধীনে রয়েছে পাঁচটি উচ্চ মাধ্যমিক সেন্টার। মোট পরীক্ষার্থীর সংখ্যা এক হাজার আটশো আঠাশ জন। এদিন পরীক্ষা শুরুর আগে পরীক্ষার্থীদের হাতে কলম এবং চকলেট তুলে দিয়ে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানান টিএমসিপি নেতৃত্ব। উপস্থিত ছিলেন গাজল মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ ইউনিটের সভাপতি শুভঙ্কর সাহা সহ অন্যান্যরা।
গাজল ব্লক তৃণমূল ছাত্র পরিষদ, গাজল কলেজ তৃণমূল ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে গাজলের প্রত্যেকটা উচ্চ মাধ্যমিক সেন্টারে গিয়ে আমাদের তৃণমূল ছাত্র পরিষদের ভাইরা ও বোনেরা এসে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাদের শুভকামনা করে আজকে আমরা তাদের হাতে কলম ও চকলেট দিয়ে তাদেরকে বললাম তাদের যেন পরীক্ষাটা ভালো হয়, তাদেরকে শুভকামনা আমরা করলাম আজকে।
এদিন গোটা রাজ্যের পাশাপাশি একই ছবি কোচবিহারে। এবারে উচ্চ মাধ্যমিকে পরীক্ষার্থী রয়েছে কুড়ি হাজার ছশো একান্ন জন, তার মধ্যে ন হাজার তিনশো সাতান্ন জন ছাত্র, এগারো হাজার দুশো ছিয়াত্তর জন ছাত্রী পরীক্ষা দিচ্ছে। পাশাপাশি উচ্চ মাধ্যমিকে তৃতীয় সেমিস্টারে পরীক্ষায় বিভিন্ন বিষয়ে পাশ করতে পারেনি এমন পড়ুয়ার সংখ্যা এক হাজার আটশো ছয় জন। এদিন যথাসময়ে কোচবিহারের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে দেখা যায় পরীক্ষার্থীদের।
না না, সেরকম ভয় নেই।
প্রিপারেশন ভালো করে হয়েছে?
করছি মোটামুটি আর কি, ভয়ের মতন বিষয় না।
হ্যাঁ, বললাম আহ, তোমাদের তো পরীক্ষা একটা চেঞ্জ হয়েছে, তৃতীয় সেমিস্টারে দিয়েছিলে, কি বলবে এই বিষয়টা নিয়ে? মানে এই যে চেঞ্জের বিষয়টা কেমন, ঠিক আছে এটা?
হ্যাঁ, আর কি চেঞ্জ হঠাৎই হওয়া ঠিক হয়নি, আমাদের উপর প্রেশার পড়েছে, কিন্তু ঠিক আছে। স্কুলেও সেই রকমভাবে ক্লাস হয়নি, যেটা আর কি বাড়িতে পড়া, টিউশনে পড়ার ওইটুকুই পড়ছি, মোটামুটি প্রিপারেশন করছি। এখন দেখা যাক কী হয় রেজাল্ট।
মানে ওএমআর শিটে সুবিধা হয় নাকি পরীক্ষা খাতাতেই ঠিক ছিল?
ওএমআর শিটে এমসিকিউর জন্য পাশ করাটা অনেকটা সহজ হয়ে যায়, কিন্তু এমনি যেটা আগের পদ্ধতি ছিল ওইটাও খারাপ ছিল না আর কি।
পাশাপাশি মাথাভাঙ্গা শহরে ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হলো কলম এবং জলের বোতল। বৃহস্পতিবার এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ বর্মন, মাথাভাঙ্গা বিধানসভার বিজেপি বিধায়ক সুশীল বর্মন সহ অন্যান্য নেতৃত্ব।
আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে সমস্ত পরীক্ষার্থীদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে আমাদের কোচবিহার জেলার ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে একটা কর্মসূচি নেওয়া হয়েছে। পরীক্ষার্থী যারা আছেন তাদের জন্য কলম এবং জলের ব্যবস্থা করেছে।
অন্যদিকে একই ছবি চোপড়াতে। এদিন যথাসময়ে পরীক্ষা কেন্দ্রে ভিড় করতে দেখা যায় পরীক্ষার্থীদের। অন্যদিকে একই ছবি জলপাইগুড়িতে। এবছর প্রায় ষোলো হাজার পরীক্ষার্থী অংশ নিয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। মোট পরীক্ষার্থীদের মধ্যে ছাত্রীর সংখ্যা ন হাজার এবং সাত হাজার ছাত্র রয়েছে। শিক্ষা মহলের মতে মেয়েদের অংশগ্রহণের এই বৃদ্ধি শিক্ষাক্ষেত্রে ইতিবাচক প্রবণতারই প্রতিফলন। এদিন শান্তিপূর্ণভাবেই জলপাইগুড়িতেও শেষ হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষার মতোই হাতিপ্রবণ এলাকাগুলিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের নিরাপদে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিতে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা এবং কার্শিয়াং বন বিভাগ যৌথভাবে উদ্যোগ নেয়। পরিকল্পনা ছিল পরীক্ষার্থীদের বাড়ি থেকে কেন্দ্র এবং পরীক্ষা শেষে পুনরায় বাড়ি পৌঁছে দেওয়া হবে।
তবে এম এম তরাই এলাকায় সরকারি বাস পৌঁছতে পরিস্থিতি বদলে যায়। বাস কর্তৃপক্ষের দাবি, শুধুমাত্র মাধ্যমিক পরীক্ষার্থীদের অতিরিক্ত পরীক্ষার জন্য নির্দেশ পেয়েছেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পৌঁছে দেওয়ার বিষয়ে বন বিভাগের পক্ষ থেকে কোনো আবেদন বা নির্দেশ তাদের কাছে আসেনি। আর এই বিষয়কে কেন্দ্র করে সাময়িক পরিস্থিতি বেহাল হয়ে ওঠে। যদিও পরবর্তীতে বাস চালকরা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ভবিষ্যতের কথা চিন্তা করে তাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেয়।
এখানে সমস্যা দেখা যাচ্ছে, মানে বাগডোগরা, এই পানিঘাটা বাগডোগরা গাড়ি যেটা আছে ওটার কথা বলেনি এখানকার সাহেব, বলেনি আমাদের সাহেবকে।
म हिजो क्या तपाईँले फर्स्ट फोन गर्नुभएको थियो नि विजय सर कि तपाईँको गाडी आएन नि हौ।
ওই কারণে আমাদের এডিশনাল পরীক্ষা মাধ্যমিকের লাস্ট ডে ছিল, ওই কারণে এটার বদলায় এখন ইয়েটা যাবে, ওই মাধ্যমিকের স্টুডেন্ট নাই, সেই কারণে যেটা Higher Secondary আছে ওই স্টুডেন্টগুলো নিয়ে যাব আজকে।
अन्त यहाँ त गाडी आएन त अन्त आज हेर्नु। त्यही त एचएसको लागि बात भएन अन्त।
কি জানানো হয়েছিল আপনাদেরকে মাধ্যমিক পরীক্ষার?
আমাদেরকে মাধ্যমিকের জন্য জানানো হয়েছিল।
अन्त हिजो मैले तपाईँलाई त्यही त्यहीको लागि त बडा बाबुलाई फोन गर्नुहोस् ल भनेको।
তো এখন এসে দেখছি এইখানে স্যার স্যারের সঙ্গে আমাদের স্যারের সঙ্গে কথা বলছি, বলছে এখানে তো আমাদের কোনো গাড়ির কথা বলেনি,
हजुर हजुर।
উচ্চ মাধ্যমিকের কোনো তার বাকি যেই বাসগুলো।
না উচ্চ মাধ্যমিকের কোনো গাড়ির কথা বলেনি। হ্যাঁ, এখন আমরা নিয়ে যাব, স্যার কী বলছে একটু যোগাযোগ করুন।
यहाँ त गाडी।
অন্যদিকে মাধ্যমিক পরীক্ষার পর আজ শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। জঙ্গল ঘেঁষা এলাকায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের গাড়ির মাধ্যমে পরীক্ষা কেন্দ্রে পাঠানোর কাজ শুরু করে বন দপ্তর। বাগডোগরা টিপুখোলা, তিরহানা, অর্ড ও তারাবাড়ি জঙ্গল ঘেরা এলাকা। আর এই এলাকায় উনচল্লিশ জন পরীক্ষার্থী এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। এদিন সকাল থেকেই বন দপ্তরের বিশেষ গাড়ি এলাকায় পৌঁছে পরীক্ষার্থীদের নিয়ে পরীক্ষা কেন্দ্রে রওনা হয়। পাশাপাশি বন দপ্তরের গাড়ি এবং মোটরসাইকেলে করে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর ব্যবস্থা করা হয় বন দপ্তরের পক্ষ থেকে। বাগডোগরা জঙ্গলের বর্তমানে তিরিশটি হাতি রয়েছে। এছাড়া গোটা কার্শিয়াং ডিভিশনের বিভিন্ন জঙ্গল ঘেঁষা এলাকায় পরীক্ষার্থীদের পৌঁছানোর কাজ করেছে বন দপ্তর।
ए, अभी तो हाथी तो हमारे जंगल में गिना नहीं सकता है। बागडोगरा में तो हाथी का माने हाथी का माने जगह ही है बागडोगरा, और चीताबाग भी है, चीताबाग भी बहुत है। अभी वही डर से हम लोग का ये जितना भी हमारा गाँव ग्रामीण का गांव का स्टूडेंट है वो लोग को वो, वो लोग को बचाने के लिए प्रोटेक्शन लिए फॉरेस्ट डिपार्टमेंट गाड़ी दे रहा है। और ताराबाड़ी, स्पेशली ताराबाड़ी तो हाथी का जोन है, और एम एम तराई, तिराना सबका बच्चा लोग को हम गाड़ी में ढुका रहा है, सेंटर सेंटर में पहुंचा रहा है।
এদিন গোটা রাজ্য জুড়েই শান্তিপূর্ণভাবেই শেষ হয়েছে উচ্চ মাধ্যমিকের প্রথম দিনের পরীক্ষা। ব্যুরো রিপোর্ট, Rctv Sangbad.
এখন আপনার প্রিয় রায়গঞ্জ শহরের বুকে মোবাইল এবং নানান ধরনের নিত্য প্রয়োজনীয় ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক সামগ্রীর বিশাল সম্ভার। অত্যন্ত সুলভ মূল্যে এই সমস্ত সামগ্রী পেতে আজই আসুন মুক্তি স্টুডিও ও সুপার কালেকশনে। Surya Khaitan, Kent, Nokia, Oppo, itel, Realme, T Series সহ নানান বিখ্যাত কোম্পানির সুপার কালেকশন আপনার মন জয় করবেই। তাই মনের মতো fan, electric iron, geyser, water purifier, sound system, T V, washing machine সহ বিভিন্ন কালেকশন পেতে আজই চলে আসুন রায়গঞ্জ স্টেশনের সম্মুখ ও উকিলপাড়া কমল টকিজ সংলগ্ন সুপার স্টকিস্ট মুক্তি স্টুডিও ও সুপার কালেকশনে।
Mukti studio and super collection, station road, Mohanbati, Raiganj.